এমপি আনারের মরদেহ টুকরো টুকরো করা কোনো ধারালো অস্ত্র বা সরঞ্জাম কিংবা গুমের কোনো উপাদান এখনও উদ্ধার করতে পারেনি কলকাতা পুলিশ। আলামত উদ্ধারে চলছে চিরুনি অভিযান। এ তথ্য জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা। এদিকে ডিএনএর নমুনা দিতে ভারত যেতে চান এমপি কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন। এমপি হত্যার মূল পরিকল্পনাকারী শাহীনকে দেশে ফেরাতে পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করার কথা জানিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
মঙ্গলবার সঞ্জীবা গার্ডেনের সেপটিক ট্যাঙ্ক থেকে কয়েক কেজি মাংসের টুকরো উদ্ধার করে কলকাতা পুলিশ। উদ্ধার হওয়া মরদেহের খণ্ডিত অংশ এমপি আনারের কিনা তা নিশ্চিতে ল্যাবে পাঠানো হয়েছে। আর ডিএনএ পরীক্ষার জন্য এমপির মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনকে কলকাতায় যেতে বলা হয়েছে বলে জানান ডিবি প্রধান হারুন অর রশিদ।
ডরিন আমাকে রিং দিয়েছিল, তাকে আমি বলেছি যে সম্ভব হলে তুমি আসো।
এদিকে ডিএনএ পরীক্ষার জন্য নমুনা দেওয়ার আগ্রহ প্রকাশ করে এমপি কন্যা সাংবাদিকদের জানান, ভিসা পেলে দ্রুততম সময়েই কলকাতা যাবেন তিনি।
আজকের মধ্যে আমি হয়তো এই পাসপোর্টটা হাতে পেয়ে যাব। পাওয়ার পরপরই যদি সময় থাকে তাহলে আজকেই আমি কলকাতার উদ্দেশ্যে রওনা দিব। যেটা আমরা নিউজে দেখছি যে মাংসের ব্যাপারটা দেখানো হচ্ছে, তো অবশ্যই ওটা ডিএনএ টেস্ট না হলে তো এটা আসলে আমরা সঠিক প্রমাণ হিসেবে তো মেনে নিতে পারবো না।
এদিকে এমপি হত্যার মূল পরিকল্পনাকারী শাহীনকে দেশে ফেরাতে পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করার কথা জানিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। দুপুরে ডিএমপির হেডকোয়ার্টার্সে উপস্থিত সাংবাদিকদের তিনি বলেন, হত্যার মোটিভ কি তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
হত্যার মোটিভ কি এটি এখনো পর্যন্ত বাংলাদেশি পুলিশ কিংবা ইন্ডিয়ান পুলিশ কেউই উদ্ধার করতে পারেনি। এর মূল কারণ এটির যিনি ষড়যন্ত্রকারী, এটির যিনি পরিকল্পনাকারী, তিনি এখন দেশের বাইরে রয়েছেন, তাকে গ্রেপ্তার করা যায়নি বিধায় এটি এখনো কিছুই উদ্ধার করা যায়নি। তাকে গ্রেপ্তার করলেই কেবল এই হত্যার মোটিভ জানা সম্ভব হবে।
এমপি আনারের মরদেহ টুকরো করতে ব্যবহৃত ধারালো অস্ত্র বা সরঞ্জাম এখনও উদ্ধার করতে পারেনি কলকাতা পুলিশ। আলামত উদ্ধারে চিরুনি অভিযান অব্যাহত আছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.